Hello, welcome welcome, sreechakra সকলকে স্বাগত। তো চলো আজকের রিডিং শুরু করব। কি রিডিং হবে জানি না, কি রিডিং হবে সত্যি জানি না। সো চলো আস্তে আস্তে দেখা যাক কোন দিকে যাচ্ছে, কোন দিকে কি মেসেজ আসছে। কিছু না কিছু মেসেজ তো অবশ্যই থাকবে। তো চলো সফল করতে করতে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটা যদি নতুন এসছো সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট। অ্যান্ড যারা করে দিয়েছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ডিসক্রিপশানে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, যদি পার্সোনাল রিডিং নিতে চাও তো ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে আমাকে মেসেজ করতে হবে, আর ফেসবুক পেজটা ফলো করে নিও লাইভে রিডিং দেখতে হলে। ওকে, সো চলো দেখা যাক ফার্স্ট মেসেজ তোমার জন্য কি আসছে। ওকে, তোমাদের আশা করি দেখতে পাচ্ছ কার্ডস। তো তোমাদের সামনে না কোনো কোনো কিছু ওপেন হয়েছে, কোনো কিছু রিভিল হয়েছে, ঠিক আছে, ইয়া হয়েছে, এবং তার জন্য তুমি এই মুহূর্তে খুব একাকিত্ব বা এই মুহূর্তে খুব দুঃখী ফিল করছো। ওকে, কারোর মুখোশ খুলেছে বা কারোর খোলস, আমি বলবো যদি এটা হয়নি, যদি এখনও অবধি তোমাদের লাইফে এটা হয়নি, তো আমি বলবো কারোর কিন্তু মুখোশ খুলতে চলেছে, খোল বা খোলস কেউ ত্যাগ করতে চলেছে, ঠিক আছে। এবং এটা জানার পর তুমি খুব দুঃখী বা তুমি মানে একটু মন মরা দেখছি, এটা জানার পর তুমি একটু দুঃখী হবে, তুমি একটু মন মরা হবে। তো এই ব্যাপারটা কি আমি দেখব, ওকে ক্ল্যারিফাই করব কি ব্যাপার, কিসের খোলস কে ত্যাগ করছে, দেখা যাক কি আসছে। ওকে, আমার একটা কথা এখানে মনে হচ্ছে তুমি এই মানুষটা, এই মানুষটা তোমার খুব ক্লোজ, ঠিক আছে, খুব ক্লোজ একটা বন্ধু হতে পারে, থ্রি অফ কাপস, ইয়া বন্ধু হতে পারে, যার সাথে অনেক কমিউনিকেশান করো, যার সাথে অনেক কিছু শেয়ার করো, ঠিক আছে। এরকম একটা মানুষের, এরকম একটা মানুষ আর কি তার খোলস ত্যাগ করবে। এতদিন সে খোলস একটা পরে কিন্তু তোমার সাথে মিশেছে, তো সেই জিনিসটা কিন্তু সে ত্যাগ করে এবার তার আসল রূপটা কিন্তু তোমাকে দেখাতে চলেছে, ঠিক আছে। এই যে দেখো ম্যানিপুলেট করছে তোমাকে অলরেডি, আর সেটা তোমার কাছে কোথায় প্রকাশ হচ্ছে এখানে আমি যেটা দেখতে পাচ্ছি। এর জন্য তুমি দুঃখী, এর জন্য কষ্ট পাচ্ছ বা পেতে চলেছো, মানে যখন এটা হয়তো তোমার সামনে ওপেন হবে তো অব অবভিয়াসলি না কষ্টটা পাচ্ছ তুমি। কি ধরনের কি চাই, এর বক্তব্যটা কি সেটা দেখব। কে বন্ধু, বন্ধু তো দেখলাম ইয়া খুব ক্লোজ কোনো বন্ধু যাকে সব কিছু শেয়ার করো, এ কি চাইছে তোমার থেকে। ওকে, এখানে দেখো, এখানে খুব ভালো একটা মেসেজ এসেছে কিন্তু, এটা ফিন্যান্সের ব্যাপার, টাকা পয়সার ব্যাপার, তোমাকে হিংসা, ঠিক আছে। আমি খুব আজকে I am sorry, কোনো লাভ মেসেজ আমি এখন অবধি পাচ্ছি না। এটা একটা তোমার বন্ধু, ক্লোজ কোনো বন্ধু যে তোমাকে ভীষণ হিংসা করে, তোমার যদি টাকা পয়সা নাও থাকে, তোমার যেটা যাই বা আছে তোমার লাইফে, সেই জিনিসটাকে, মানে ধরো তুমি বলবে যে আরে ভাই আমার কি আছে যে হিংসা করে, আমার হিংসা করার কিছু নেই, তাতেও ইয়েস, তাতেও এমন কিছু আছে তোমার যেটা ওর নেই, ও মনে করে। আমরা একটা কথা আছে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। জানো নিশ্চয়ই, শুনেছ কথাটা। সো ইয়া, এটাই ও মনে করছে এই মুহূর্তে যে তোমার কাছে যেটা আছে সেটা ওর কাছে নেই, আর ওর সেটাই চাই তোমার জিনিসটা, ঠিক আছে। সেটা এখন এখানে আমি বলবো না যেই কোথাও একটা তোমার তোমার মানুষটার, মানে তোমার যদি লাভ লাইফ থেকে থাকে বা হাজব্যান্ড ওয়াইফ থেকে থাকে, তো সেই দিকটাও কিন্তু আমি বলবো এখানে কভার হচ্ছে, মানে সেই তার ওপর একটা নজর, বা যদি তা না হয় ফিন্যান্সের ওপর তোমার কিছু আছে, তোমার কিছু প্রিয় জিনিস আছে যেটার প্রতি কিন্তু একটা জেলাসি, একটা নজর বলতে পারো, ইভিল I এখানে দেখতে পাচ্ছি। ওকে, ইয়া দেখো ইভিল I বললাম, ডেথ চলে এলো। সো ইয়া, নজর দিচ্ছে, নজর খারাপ নজর ভীষণভাবে, এবং তোমার সামনে এমন দেখাচ্ছে যে তোমার ওর থেকে ভালো তোমার কেউ চাইতেই পারে না। আর এই জিনিসটা না তোমার সামনে খুব তাড়াতাড়ি ওপেন হচ্ছে, আর এই কারণে তুমি নিজেকে একলা ফিল করছো ভীষণভাবে।
ওকে, তো নাইন অফ পেন্টাকলস কেন এলো আর একবার দেখবো। নাইন অফ পেন্টাকলস কেন এলো? ওকে, এমন কিছু তোমার কাছে আছে যেটা এর কাছ থেকে চলে গেছে, ঠিক আছে? এমন কিছু এর লাইফে ছিল যেটা এই মুহূর্তে তোমার কাছে আছে। সেটা টাকা পয়সা হতে পারে, সেটা কোনো জিনিস হতে পারে, কোনো পদ, ঠিক আছে? অফিসের ব্যাপার বলছি, কোনো পদ মানে একটা পদ, একটা জায়গা, একটা লেভেল, হ্যাঁ, কোনো মানুষ, ইয়া এটা তোমার তোমার পার্সনের এক্সও হতে পারে কিন্তু। ওকে, কি করতে চলেছে দেখবো, কি করতে চলেছে। দেখো, যেটা আমার মনে হচ্ছে এখানে, আর একটা নেব আমি। দেখো তোমার সুখ স্বাচ্ছন্দ্য, দেখো এই কার্ডটা আমাদের সুখ স্বাচ্ছন্দ্যকে বোঝায়, হ্যাপিনেসকে বোঝায়, ঠিক আছে, ঘরে ফেরাকে বোঝায়, মানে একটা সুখ, একটা একটা সেলিব্রেশন। তো এই যে সুখটা তোমার না, এটার দিকে ওর নজর। এটা তোমার কোনো রিলেটিভও হতে পারে, আমি বলবো তোমায়, তোমার রিলেটিভও কোনো হতে পারে। এটার দিকে ওর নজর এবং সব কিছু কেড়ে নিতে চাইছে তোমার থেকে, সব কিছুর দিকে নজর। এমন নয় যে ওই জিনিসটাও নেবে, আমি এটা বলছি হতেই হবে যেটা তোমার পার্সনের দিকে নজর, সেটা কিন্তু না, ঠিক আছে? হয়তো হয়তো তোমার কোনো রিলেটিভ হতে পারে এটা, সে বয়স্ক বয়স্কা যাই হোক, কিন্তু তোমার সুখ এর সহ্য হচ্ছে না কোনো এক কারণে, এবং এই কারণে কিন্তু এ অনেক খারাপ কিছু তোমার সাথে করছে বা তোমার সুখ কেড়ে নেওয়ার চেষ্টা করছে। ইয়েস, তোমার এটা কোনো বন্ধু বা কলিগও হতে পারে, আবার কিন্তু এটা কোনো তোমার রিলেটিভের কেউ বা তোমার খুব ক্লোজ রিলেশনের কেউ হতে পারে কিন্তু, ঠিক আছে? যে কিন্তু তোমার মানে শুধু শুধু কোনো কারণ নেই, হয়তো পারিবারিক শত্রুতা কি জানি না, মানে যে কোনো কিছু, কোনো কারণ নেই কিন্তু, মানে একটা সলিড কারণ কিছু নেই, তোমার প্রতি ভীষণ একটা ইভিল I দিয়ে বসে রয়েছে। ইয়া দেখো এখানে আমি বলবো কিছু কিছু কার্যকলাপও কিন্তু সে করছে এখানে। ওকে, আলটিমেটলি আমি এবারে যাব যে কি হচ্ছে ব্যাপারটা দেখলাম, কিন্তু এর ফলে কি হচ্ছে, আগামীতে কি হচ্ছে, আগামীতে ব্যাপারটা নিয়ে কি হচ্ছে, কি ঘটছে। এগেন তুমি খুব কষ্ট পাচ্ছ এটা জানার পর বা এটা বোঝার পর, এবং নিজেকে কোথাও একটা গার্ড দিচ্ছ, সেই জায়গা থেকে নিজেকে বের করে অবশ্যই করা উচিত। মানে এটা যদি তুমি নাও করতে, আমি বলতাম ভাই এই জায়গা থেকে নিজেকে সরিয়ে আনো। শুধু শুধু দেখো আমরা আমি মানে একটা কথা বলছি, যে রিলেশনগুলো আমাদের সার্ভ করে না, সেটা কোনো লাভ রিলেশন হোক, সেটা কোনো রিলেশন মানে আমাদের বাড়ির আত্মীয়তার রিলেশন হোক, সেই জায়গাগুলোতে নিজেকে বিজি রেখে তো কোনো লাভ নেই। ইয়া কারোর খারাপ করো না, খারাপ চেও না, বাট সেই জায়গা থেকে নিজেকে বের করে আনো, সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে আনো। ইয়া নাইন অফ ওয়ান্ডস, কোথাও দেখো একটা বেড়া দেখতে পাচ্ছি এখানে, কোথাও একটা বেড়া দিয়ে দিচ্ছ বা দেওয়া উচিত তোমার, এটা বলা হচ্ছে। এইভাবে দুঃখী হয়ে লাভ নেই, কারণ বলা যায় না কোন মানুষের মনে কি থাকে, সেটা তোমার কন্ট্রোলে নেই, কন্ট্রোলে কন্ট্রোল করা যাবেও না। সো ওটা নিয়ে চাপ নিয়ে লাভ নেই। তোমাকে যেটা করতে হবে, তুমি নিজের কথা ভাববে যে আমি কি করে এটা থেকে সেভ হতে পারি, ঠিক আছে? সো সরিয়ে নাও নিজেকে, ওখান থেকে সরিয়ে নাও যখন বুঝে যাবে ব্যাপারটা, বা অনেকে বোঝো, আমি এটা বলবো যে অনেকে, কারণ প্রেজেন্ট এনার্জিতে ওটা এলো, অনেকে কিন্তু আছো যারা বোঝো অলরেডি যে কে এই ব্যক্তি। সো সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে আনো, ইনভলভ রেখো না। ওকে, ইভিল I evil I কাটানোর অনেক অনেক কিছু পাওয়াও যায়, সেগুলো প্রোটেকশান নাও নিয়ে নিজের লাইফ, এই যে নিজের লাইফ নিজের মতো করে কাটছে, নিজের মতো করে কাটাও, আনন্দে কাটাও। আরেকটা কথা এখানে বলবো না আমি, সেটা হচ্ছে, আচ্ছা একটা কার্ড লাস্ট নিয়ে নিই, তারপর আমি বলছি যে কথাটা। ওয়াও, ইয়া, নিজের লাইফে হ্যাপিনেস আসছে, হ্যাপি থাকো, ঠিক আছে? এই এই পিপল, এই মানুষগুলোর থেকে let go করো, এই মানুষগুলোর থেকে নিজেকে সরিয়ে আনো। তুমি জানো সে কে, তোমার তোমার ধারণা আছে, তো বেকার একটা মানে ফর্মালিটি করার জন্য সেই জায়গাগুলোতে, সে বন্ধু হোক, সে আত্মীয় হোক, সে যেই হোক, সেইখানে ইনভলভ হওয়ার, সেখানে বেশি যাওয়ার, তাদের সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। যত তার সাথে কনভারসেশন বাড়বে, যত তার সাথে আত্মীয়তা বাড়বে, তত কিন্তু এই ব্যাপারটা কিন্তু তোমার সাথে বেশি আরও ঘটবে। সো সেই জায়গা থেকে নিজেকে বের করে নিজের যারা যারা তোমার ভালো চায়, যারা যাদের সাথে তুমি ভালো থাকো, যারা তোমার হ্যাপিনেসটা নিয়ে ভাবে, সো তাদের সাথে টাইমটা তোমাকে এখানে কাটাতে বলা হচ্ছে, যেটা কিন্তু তুমি করছো না।
মেবি নিজের কষ্টটা নিয়ে আছো। এখানে দেখতে পাচ্ছি অ্যালোননেসের কার্ড এলো অ্যান্ড এখানে হারমিট আমাকে বলে দিচ্ছে নিজের কষ্টগুলো নিয়ে বড্ড বেশি ভাবছো, নিজের ছোটো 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 হ্যাপি মোমেন্টগুলো কিন্তু মিস করে দিচ্ছ। সো এই আমি মেবি এটা কোন কোনো একটা রিডিংয়ে দুদিন আগে বা হিন্দি চ্যানেলের কোনো রিডিংয়ে একটা এসেছিলো, আমি বলেছিলাম যে আমরা অনেক সময় আমরা একটা বড় কিছু চাই আমাদের, মানে সেই চাওয়াটার পেছনে ছুটতে গিয়ে না আমরা লাইফেতে ছোটো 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 জিনিসগুলো মিস করে দিই। আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে একটা বাবা সে মানে অফিসের কাজ নিয়ে এতটাই ব্যস্ত যে তার বাচ্চাটা তার কাছে আসছে, কোলে উঠতে চাইছে, বাবা বাবা করছে, তখন সে পাত্তা দিচ্ছে না। যখন সেই বাচ্চাটা থাকছে না, মামা বাড়ি যাচ্ছে, তখন তার মনে হচ্ছে আরে কোথায় গেল, নেই কেন, কোথায় সে। সে এই মিসিং এনার্জি, সেই জিনিসটা কিন্তু পেরিয়ে গেলে, সেই টাইমটা পেরিয়ে গেলে এই ছোটো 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 খুশিগুলোর জন্য কিন্তু তখন আফসোস হবে। সো লাইফের এই ছোটো ছোটো মোমেন্টগুলোকে এনজয় করতে তোমাকে এখানে বলা হচ্ছে, এত বড় কিছু দরকার নেই তো, ঠিক আছে? যেটার পেছনে দৌড়াচ্ছ, দৌড়ানো বন্ধ করে দিয়ে এই ছোটো ছোটো খুশি বা নিজেদের মানুষগুলোকে নিয়ে একটু হ্যাপি থাকতে তোমাকে এখানে বলা হচ্ছে। যেটা আসবার সেটা আপনি আপ এসে যাবে, ঠিক আছে? সব কিছুটা সারেন্ডার করো। ওকে, লাস্ট অ্যাডভাইস একটা নেব তোমার জন্য। আলটিমেটলি আমি কিন্তু দেখছি খারাপ কেউ নজর দিয়েও কিছু করতে পারছে না, ঠিক আছে? ইয়াস, খোলস ত্যাগ করছে কিন্তু খুব তাড়াতাড়ি তার আসল রূপটা তুমি দেখতে পাচ্ছ, কিন্তু আলটিমেটলি তোমার কোনো ক্ষতি আমি এখানে হতে দেখছি না। তুমি এখান থেকে বেরিয়ে আসো ভাই, যদি বুঝে গেছো। ইয়া, টেন অফ সর্টস, দেখো এন্ডিং হচ্ছে একটা কোনো রিলেশনশিপ। এখানে আমি বলবো যে তোমাকে ব্যাক ব্যাক স্ট্যাপ করেছে, যে তোমার ফায়দা উঠিয়েছে, সেই জায়গা থেকে তো নিজে বের করে বের করছে, এবং সেই একটা রিলেশন রিলেশনশিপ, যে কোনো একটা রিলেশনশিপ কিন্তু তোমার খুব তাড়াতাড়ি এন্ড হতে চলেছে, ঠিক আছে? মানে একজনকে একজন হয়তো এই মানুষটাকে তুমি খুব কেয়ার করো, হয়তো এই মানুষটাকে তুমি খুব বিশ্বাস করো, সেই জায়গাটা, সেই মানে যাকে তুমি খুব কেয়ার করো সেই তাকে হারাতে চলেছো, কিন্তু সেটা তোমার জন্য বেটার, সেটা তোমার জন্য খুব ভালো অপশান। হয়তো তোমার কিছুটা কিছুটা কষ্ট হবে, কারণ তুমি তুমি এই মানুষটাকে কেয়ার করো, এই মানুষটার কথা ভাবো, এই মানুষটার ভালোবাসো, এই মানুষটাকে বিশ্বাস করো এতটা, তার খোলস যখন ত্যাগ করে সে বেরোবে অবশ্যই তোমার একটা কষ্টের জায়গা। সো হবে কষ্ট, কিন্তু তুমি ফাইনালি কিন্তু এই হ্যাপিনেসটা পাচ্ছ, কারণ এ নজর দিয়ে বসেছিল, এ বাধা দিয়ে বসেছিল, ব্লক করে বসেছিল তোমার হ্যাপিনেসকে, তো সেই জায়গাটা কিন্তু ফাইনালি তুমি পাচ্ছ বুঝে গিয়ে। ওকে, কীভাবে হচ্ছে এটা একবার একবার দেখবো কিভাবে এই খোলসটা খুলছে তোমার সামনে।
দেখেছো ডেভিল, ডেভিলের এনার্জি এখানে। এই দেখো দুটো দুটো কার্ড বেরোলো, দেখো ডেভিল অ্যান্ড লাভার্স, দুটো পুরো আলাদা এনার্জি, তোমরা জানো অনেকেই। সো ইয়া, কিছুটা হলো, আমি এটা বলবো কিছুটা এক কিছুটা আলাদা এই দুটো এনার্জি। সো ওই যে একটা কি কথায় আছে যে লোহা লোহাকে ভাঙে, তাই না? সো এরকম একটা কথা I think, আমার মনে পড়ছে না এক্স্যাক্টলি, মানে সেই এনার্জি দিয়েই তুমি সেই এনার্জিটাকে বাইরে আনছো, ঠিক আছে? আর এই যে ওপর ওপর এত ভালোবাসার পিছনে এই যে একটা ডেভিল লুকিয়ে আছে, সেটা তোমার চোখে পড়ছে, ঠিক আছে? ওকে, আর দেখি কি আসে। একটু নজর রাখো, একটু এদিক ওদিক নজর রাখো। দেখো এর সামনে প্রচুর জিনিস আছে, ও দেখাচ্ছে যে ও ওদিকে কাজ করছে, কিন্তু ওর চোখটা ওর মুখটা অন্যদিকে। সো একটু নজর রাখো আশেপাশে, কান মুখ চোখ খোলা রাখো, মুখ নয় কান চোখ খোলা রাখো আশেপাশে। অ্যাডভাইস একটা নেব, এই সিচুয়েশান থেকে বেরোবে কিভাবে? অ্যাডভাইস দাও ডিভাইন। ও ওয়াও, নিজের কোথাও একটা নিজেকে সিকিউরিটি দিতে হবে, নিজেকে একটা একটা সেফটির জায়গা নিজেকে নিজে দাও, ঠিক আছে? একটা মানে নিজের চারিদিকটা একটা বাউন্ডারি টানো যে এর ভেতর কাউকে ঢুকতে দেবে না। একটা কথা তখন বলতে বলতে থেমে গেলাম, সেটা হচ্ছে নিজের সমস্তটা শেয়ার করো না যতক্ষণ না সেই জিনিসটা করছো, ঠিক আছে? আমি এটা করতে চলেছি বা এইটা আমার লাইফে হচ্ছে, হতে চলেছে, এইগুলো কারোর সাথে শেয়ার করো না। এটা যেই হোক না কেন, যত ক্লোজ রিলেশনশিপ হোক না কেন সেটা, ঠিক আছে? যখন হয়ে যাচ্ছে আফটার মানে ডান সেটা, তারপরে তুমি শেয়ার করো, বাট তার আগে অবধি কি করছো, কি মাথায় চলছে, কি করতে চাইছো, don't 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 just don't do this, okay? So এটা তোমার জন্য অ্যাডভাইস। চলো, অল the best তোমার জন্য, কারণ সামনে অনেকটা লড়াই, সেই লড়াইটা তোমাকে একা লড়তে হবে। ইয়া, ডিভাইন পিছনে সাপোর্ট দিয়ে অবশ্যই আছেন, কিন্তু লড়াইটা তোমাকেই লড়তে হবে সেই মহাভারতের মতো, ওকে? কৃষ্ণ তো থাকবেনই সারথি হয়ে, কিন্তু অর্জুনকেই লড়াইটা লড়তে হয়েছিল। সো ইয়া, তোমাকে লড়াইটা লড়তে হবে, তোমার পেছনে সাপোর্ট দেবেন ডিভাইন, যে তুমি সঠিক হও, সৎ হও, ওকে? সো চলো আজকে এই অবধি থাক। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও যদি ভালো লেগে থাকে। তো আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।